মেসি, নেইমার, রোনালদোরা কি ফুটবল খেলে! ফুটবল খেলতাম আমরা। বাপরে বাপ, খেলা কাকে বলে! খেলার আগে গেম প্ল্যান অনুসারে সবার পজিশন ঠিক হলো। তোরা তিনজন ডিফেন্সে, আমরা দুইজন মিডফিল্ডে, দুইজন ডানে, দুইজন বামে, আর তুই মেইন স্ট্রাইকার। খেলায় অফসাইড নাই। তুই মেইন স্ট্রাইকার, ওদের গোলবারের হেলান দিয়ে দাঁড়িয়ে গোলকিপারের সাথে গল্প কর, নিচে নামার দরকার নাই। শুধু আমরা বল এগিয়ে দিলে গোল করবি, খবরদার মিস হওয়া চলবে না। তারপর খেলা শুরু হওয়ার 2 মিনিট পর পজিশন টজিশন সব ভেঙে চুরে একাকার অবস্থা। ডিফেন্ডার চলে গেছে গোল করতে, স্ট্রাইকার এসে ডিফেন্স সামলাচ্ছে। মাঠে কাদা থাকলে আরেকটা দৃশ্য দেখা যায়, জটলার ভিতরে লাতালাতি চলতেছে। এক একজন বল অলরেডি তিনবার করে লাথি দিয়েছে, অথচ বল 2 ইঞ্চিও নড়েনি। আরেকজন দৌড়ে এসে স্লিপ, এক স্লিপে 10 হাত গিয়ে বল মারা। হঠাৎ একজন এক হাতে চোখ ধরিয়ে চেঁচিয়ে উঠল, ওই আমার চোখে কাদা পড়েছে। তারপর আরেক চোখ খোলা রেখে পাশের পুকুরে জুপ করে দিল লাফ। কাদা জলের বারে আরেকজনের প্যান্ট কোমর ছেড়ে অভিকর্ষণের টানে ভূকেন্দ্রের দিকে ছুটছে। খেলার শুরু 5 মিনিট পর গোলকিপার চিল্লানি শুরু করেছে। সে অলরেডি 5 মিনিট গোলকিপিং করে ফেলেছে। এখন আরেকজনকে গোলকিপার হতে হবে, সে এখন স্ট্রাইকিংয়ে খেলবে। এরপর আগের স্ট্রাইকার সরাসরি গোলকিপিংয়ে চলে এলো। এভাবেই সব player goalkeeping, defence, midfield, striking সব পজিশনে খেলে ফেলে, পুরাই অলরাউন্ডার। অথচ এই মেসি, নেইমার, রোনালদো তারা একটা পজিশনে খেলে। যাই হোক, ভিডিওটা বানিয়েছি আমাদের শৈশবের কথা মনে করিয়ে দিতে, কোনো প্লেয়ারকে ছোট করে দেখতে নয়। ভুল হলে ক্ষমা করে দিবেন।